শীতের সকালে কিংবা সন্ধ্যায় গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা খেতে কার না ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করব চাউলের গুড়া ছাড়া ভীষণ মজাদার একটি ভাপা পিঠার রেসিপি। আর আজকের রেসিপিতে একদম সহজ পদ্ধতিতে দেখাবো একসাথে অনেকগুলো ভাপা পিঠা তৈরির পদ্ধতি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে 1 কাপ পরিমাণ খেজুরের গুড় দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ নারিকেল, একদম ফ্রেশ কোরানো নারিকেল ব্যবহার করছি। তারপর সব কিছু জাল করে গুড়টাকে গলিয়ে নিয়েছি। এ পর্যায়ে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। চাইলে একটু লবণ দিতে পারেন, তবে আমি লবণ দিব না। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই যে 2 মিনিটের মতো জাল করে তারপরে মিশিয়ে নিয়েছি, একটা পুর তৈরি করে নিলাম। আর এভাবে পুরটা তৈরি করে ভাপা পিঠাটা তৈরি করে দেখবেন অনেক বেশি মজা লাগে। তা এখন হচ্ছে এটাকে এভাবে একটা প্লেটে ছড়িয়ে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। তো একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে 1.5 কাপ পরিমাণ সুজি নিয়েছি, হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে এখানে কুসুম গরম দুধ নিয়েছি, আঙুল ডিপ করা যায় এমন অবস্থায় থাকবে গরমটা। তারপর হচ্ছে দুধ দিয়ে এটাকে ভালোভাবে গুলিয়ে নিতে হবে সুজিটাকে। অল্প অল্প করে দুধ দিয়ে তারপর সুজিটাকে একটু মিক্স করে নিতে হবে। তো পুরো দুধ আমি এখানে দিয়ে দিলাম, 1.5 কাপ পরিমাণ দুধ দিয়েছি 1.5 কাপ সুজিতে। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানি দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন, কুসুম গরম পানি দিয়ে দুধ দিলে টেস্টটা খুব ভালো আসবে। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম ঢেকে। এদিকে পুরটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এ পর্যায়ে পুর থেকে এরকম অল্প করে নিয়ে তারপর গোল করে বল তৈরি করে নিয়ে এরকম চ্যাপটা করে টিকিয়া কাবাবের মতো একটা শেপ দিয়ে নিব। এই যে এভাবে করে আমি পুরটাকে রেডি করে নিয়েছি। আর এইদিকে কিন্তু সুজিটা খুব সুন্দর মতো দুধের সাথে সেট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটাকে শেপ দিব। তো আজকে পিঠা তৈরির জন্য আমি একটা কাপ কেকের মোল্ড নিয়েছি। এই মোল্ডে আমি আজকে পিঠাগুলো তৈরি করব, তাহলে একসাথে 6টা তৈরি করতে পারবো। তো একটা একটা করে পিঠা তৈরির ঝামেলা থেকে একবারে 6টা তৈরি করলে সময়টা কিন্তু বেঁচে যাবে। তো আপনারা চাইলে স্টিলের কোনো গ্লাস বা বাটিতেও তৈরি করতে পারেন সেম প্রসেসে। তো আমি একটু সয়াবিন তেল ব্রাশ করে দিয়েছি। তারপরে হচ্ছে প্রথমে সুজির ব্যাটার দিয়ে দিলাম, এরপর হচ্ছে রেডি করে রাখা পুরটা দিয়েছি, তারপরে আবার উপরে সুজির ব্যাটার দিচ্ছি। ঠিক এভাবে করে সবগুলো আমি তৈরি করে নিব।
এই যে পুরো রেডি করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চুলায় চলে যাব। চুলায় আমি আগে থেকে পানি ফুটতে দিয়েছিলাম, পানিটা বলক চলে এসেছে। একটা স্ট্যান্ড বসিয়ে তারপর তার উপরে মোলটা দিয়ে দিলাম। এখন উপর থেকে একটু পুর ছড়িয়ে দিচ্ছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন, পরবর্তীতে কোনো ড্রাই ফ্রুটস দিয়েও এটা ডেকোরেশন করতে পারেন। যেহেতু পিঠা সেজন্য আমি আর কোনো ফ্রুটস ব্যবহার করব না, পুর দিয়েই ডেকোরেশনের কাজটা করে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে তারপরে স্টিম করে নিচ্ছি। 10 থেকে 12 মিনিট স্টিম করে নেওয়ার পরে হচ্ছে ঢাকনা তুলে এভাবে চেক করে নিচ্ছি। একদম সুন্দর মতো কিন্তু টুথপিকটা পরিষ্কারভাবে বেরিয়েছে, তার মানে সুন্দর মতো কুক হয়ে গিয়েছে। এ পর্যায়ে নামিয়ে নিলাম। এখন একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পরে এই যে দেখুন একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে বের করে নিলেই হবে। এই যে কত সুন্দর কাপ কেকের ডিজাইনে ভাপা পিঠা তৈরি হয়ে গেল সুজি দিয়ে। চাউলের গুঁড়া না থাকলে এভাবেও মজাদার ভাপা পিঠা তৈরি করতে পারবেন, আর এটা খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। দেখুন কত ইজিলি উঠে আসছে। তো দেখলেন তো কত সহজে ভীষণ মজাদার আর অনেকগুলো ভাপা পিঠা একসাথে তৈরি হয়ে গেল। আর এটা কিন্তু অনেকটা তুলতুলে নরমও হয়েছে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই কিন্তু আমার ভিডিওর সার্থকতা। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep watching Popi Akbar. আল্লাহ হাফেজ।